আসসালামু আলাইকুম। MASHAAL by Riaz arts. আজকে আপনাদের জন্য তিনটা ক্যাটালগ দেখাবো। তিনটা ক্যাটালগের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আজকে আপনাদের জন্য থাকবে। এতটা সস্তায়, এতটা কম প্রাইসে এই ড্রেস আজকে অবিশ্বাস্য দামে আপনাদেরকে দিয়ে দিব। তো ড্রেসগুলো দেখানো শুরু করে দিই আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড কোয়ালিটির মধ্যে থাকছে। এত সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে 1800 থেকে 2200 টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। তো ড্রেসগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ক্যাটালগের এই ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর করে কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে রয়্যাল প্রিন্টের মধ্যে থাকবে। ওয়াও, চমৎকারভাবে প্রিন্টটা করা। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে। তো অনেকে কিন্তু পারফেক্ট ডিজাইন চেয়েছেন, পারফেক্ট ফেব্রিক্স পেয়েছেন গরমের জন্য, যেটা হচ্ছে একটা এসির মতো কাজ করবে। কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে কিন্তু আজকের এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা। এত সুন্দর করে প্রিন্টটা করা। এটা ফ্রন্টের ডিজাইন, তো ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে সুন্দর সুন্দর তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে নিউ ডিজাইন, নিউ কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা পেয়ে যাবো সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। দোপাট্টাটা আরও সুন্দর, দোপাট্টাটা আরও সুন্দর, আরও স্মার্ট থাকবে। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন। একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কামিজের মতো প্রিন্টে করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা থাকবে। আর এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন মিনিমাম কিন্তু 1800 থেকে 2000 2200 টাকা লাগবে। এমনই প্রাইসে কিন্তু এগুলো সেল হয়ে থাকে। এটা দেখুন, এটা বেগুনের সাথে থাকবে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রিন্টটা একটু দেখুন না, নজর কাড়বে এটা, যে কারো এমনিতে নজর কেড়ে নেবে। এই যে দেখুন সুতার কাজগুলা, গাঁথা সুতার কাজ এবং প্রিন্টগুলো হচ্ছে চমৎকার প্রিন্ট, ডিজাইনার প্রিন্ট থাকবে। 1500 টাকার মধ্যে এত সুন্দর মাশালের থ্রি পিস চলে আসলো পূর্ণিমা শাড়ি। যে দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। দোপাট্টাটা আরো সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা দেখলে পাগল হয়ে যাবেন। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা। আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে। চমৎকার কাজ করা, চমৎকার কাজ করা। এটার প্রিন্টটা অনেক সুন্দর, এটার প্রিন্টটা অনেক ইউনিক থাকবে। 1500 টাকা এই ড্রেস। এবং এটা চলে আসবে হচ্ছে পার, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। কেউ দেরি করবেন না, এগুলো সব নতুন চলে আসছে। 1500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে MASHAAL ক্যাটালগের থ্রি পিস, অনেক স্মার্ট। এবং এটা চলে আসবে দোপাট্টা। তো বিয়সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।